যে মাঠটা, এই এইটা ছিল গোরস্থান, প্রথম প্রথম গোরস্থান ওইটা। ওখানে আমরা মামার এক কবর দেওয়া হয়েছে। তারপরে আবার এখানে গোরস্থান হইলো, মাঠ হইল, ওনারা করছেন। এই এলাকায় যারা আসছিলেন খুবই দূরদৃষ্টি সম্পন্ন, ওনাদের ভুল আমরা ধরতে পারবোই না। যে যেটা আপনারা ওনারা করে গেছেন এটা আমাদের জন্য, আমাদের এই সময় এটা করা কঠিন হতো। ওনারা করে গেছেন কত বছর আগে? চুয়াত্তর, কত বছর? চুয়াত্তর বছর আগে, পঞ্চাশে পরে, পঞ্চাশে পরে আসছে।
একান্ন। পঞ্চাশ বছর, উনপঞ্চাশ বছর।
তো এখন ওনাদের ধারাবাহিকতায় ওনারা করে গেছেন। ওই সময় ওনারা ছিলেন রিফিউজি বা অন্য দেশ, অন্য অন্য এলাকা থেকে এসে এখানে বসবাস করছে, খাওয়া পরেই সমস্যা ছিল, রিফিউজি মানুষ। এটুকু যে যারা যে এইটা প্রতিষ্ঠানটা কই যে টিকায় রাখছিল, এটা আমাদের জন্য অনেক গর্বের। ওনাদের প্রতি আমাদের কি কৃতজ্ঞতা এবং ওনাদের যেন আল্লাহ যেন ওনাদের জান্নাত বেশি করেন, এটা আমরা কামনা করব, দোয়া করব। আর এখানে আমরা এখানে এই গৃহস্থানে যারা শুয়ে শুইছেন, অনেক আমাদের এলাকার গণ্যমান্য ওই সময় যারা আসছিলেন মুরব্বিয়ান, ওনারা এই কবরস্থানে শায়িত হয়েছেন। আর পাঁচটা দশটা গ্রামের মানুষ এখানে সমাহিত হয়েছে। এখানে অনেক গুণীজন আছেন, আল্লাহর ওলিরা আছেন। তাই আমি মনে করি যে এই গোরস্থান এবং ঈদগাহ মাঠকে সুন্দরভাবে করার জন্য অনেক কমিটি আসছে আগে। আমি এক সময় এখানে কমিটি ছিলাম, আমার ফ্যামিলি কাকারা ছিল, বাবা ছিল, ওনারা কাজ করত।
হ্যাঁ, তারাই করছেন
এক সময় আমিও কমিটিতে কিছু বছর কাজ করছি। আমার সময় বোধ হয় এই পশ্চিমের বালটা আর ওই এই ঘাট আর এখানে কিছু অংশ করা হয়েছিল।
এরিয়াটা।
তো সময়ের সাথে সব কিছু পরিবর্তন হয়। তখন ইনকাম ছিল না, কম হয়েছিল। কাতারে গেলে দুই আনা দিচ্ছে, চার আনা দিচ্ছে, তখন গ্রামে চার আনা দুই আনা, পরের থেকে কিছু কিছু বাড়ছে আর কি। তো ওই টাকাটা তারা কি করবো ওই আর এই এই ইট পাথরের কাজের কোনো সিস্টেম তখন এলাকায় ছিল, গ্রাম অঞ্চলে ছিল না। এই চিন্তাটাই তখন ওনার এইটা আসার কথা না। তো এখন সময় যুগ পাল্টাইছে, ইনকাম মানুষের সোর্স বাড়ছে, জনসংখ্যা বাড়ছে, এখন আমরা করতে পারি। এটা ইচ্ছা থাকলে আমরা করতে পারি। যেটুকু এই যে এক বছরে যেটুকু হয়েছে, আমরা পরবর্তী সময় এইটুকু কাজ পরবর্তী সময় আমরা করতে পারবো সদিচ্ছা থাকলে। সদিচ্ছাটা কিন্তু বড় বিষয়, এবং একতাটা সবচেয়ে বড় হলো একতাটা বিষয়। একতা আমরা সমষ্টিগতভাবে আমরা এলাকায় বসবাস করি, আমাদের সামাজিকভাবে এক থাকতে হবে এবং একমতে থাকতে হবে এবং প্রতিষ্ঠানগুলো টিকায় রাখতে হবে। এটা আমাদের দায়িত্ব। মুরব্বীদের করে গেছে, আমরা টিকায় রাখবো, এটা আমাদের দায়িত্ব। এখন আমরা কিভাবে তাদের বংশধর হিসাবে আমরা এই কাজটাকে কিভাবে সুন্দর করতে পারি, এই প্রতিষ্ঠানটাকে জিয়ে রাখতে পারি, প্রতিষ্ঠানের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো সমাধান করতে পারি, এইটা আমরা করতে পারবো। এখানে কোনো ব্যক্তি লাভ নাই এই প্রতিষ্ঠানে, এই ইয়েতে ঈদগাহ মাঠের দ্বারা কমিটিতে আসে তাদের ব্যক্তি কোনো লাভ নাই। এখানে শ্রম দিতে হবে, শ্রম দিতে হয়, সময় দিতে হয়, টাকা পয়সা দিয়ে সাহায্য করতে হয় এবং টাকা পয়সা তুলতে হয়, মানুষের কাছে যাইতে হয়। এই কাজগুলো কিন্তু এই এই কমিটির দায়িত্ব এটা। এই জন্যই মনে করি যে একটা ভালো সুন্দর একটা কমিটি হোক, যেন তারা সুন্দরভাবে মিলেমিশে করতে পারে। আমরা এখন আমাদের সমস্যা, আমরা পরবর্তী সময় জেনারেশন করবে, এই এই জেনারেশন যারা করতেছে পরবর্তী সময় তার ছেলেমেয়েরা করবে, এইভাবে চলবে এটা। এই জন্যই এটা ধারাবাহিকতা যেন বজায় থাকে, আমাদের মধ্যে কোনো যেন মন কষ্টের কারণ না হয়, সবাই মিলেমিশে যেন আমরা করতে পারি, যে ধারাবাহিকতা আছে যেন বজায় থাকে এই সেই।